এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড়, উত্তাল সমুদ্র, বিকেলের পর অমল হাওয়া বদল, ফের ভয়ঙ্কর বৃষ্টি। তো বৃষ্টি নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো অতি গভীর শক্তিশালী নিম্নচাপ হিসেবে সিভিয়ার সাইক্লোন মহা গত 6 ঘন্টায় 13 কিলোমিটার গতিবেগ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। সর্বশেষ প্রকাশিত উপগ্রহ চিত্র অনুযায়ী চেন্নাই থেকে 640 কিলোমিটার, অন্ধ্রের কাকিনাড়া থেকে 710 কিলোমিটার, পোর্ট ব্লেয়ার থেকে 740 কিলোমিটার, বিশাখাপট্টনম থেকে 740 কিলোমিটার এবং উড়িষ্যা থেকে এবং উড়িষ্যার উপকূল থেকে 860 কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠে ক্রমশ নিজের শক্তি বাড়াচ্ছে। আজ মধ্যরাত থেকে কাল 28শে অক্টোবর ভোরের মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোন পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে এর নাম হবে মোম্ভা। ল্যান্ডফল করবে অন্ধ্রপ্রদেশ উপকূল আগামীকাল মঙ্গলবার মধ্যরাত পর যে কোনো সময় এটি ল্যান্ডফল অর্থাৎ স্থলভাগে প্রবেশ করবে। এই সময় সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 100 কিলোমিটার এবং ঝোড়ো হওয়ার গতিবেগ 110 কিলোমিটার পর্যন্ত থাকবে। আজ দুপুর থেকেই উত্তাল হবে বঙ্গোপসাগর, বাড়বে জলস্ফনীয় এবং ঢেউয়ের উচ্চতা, অনিশ্চিত আচরণ করবে সমুদ্র। ফলে মৎস্যজীবীদের আজ সকাল থেকেই 30শে অক্টোবর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। যারা গভীর সমুদ্রে রয়েছে তাদেরকে অবিলম্ব উপকূলে ফিরে আসার নির্দেশ জারি করা হয়েছে। আজ দুপুর থেকে তেমন কোনো প্রভাব না থাকলেও বিকেলের পর থেকে অমূল হাওয়া বদল, আকাশ হবে মেঘলা, বিক্ষিপ্তভাবে শুরু হবে বৃষ্টি। উপকূলের দুই জেলায় সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা সহ 5 জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কাল 28 তারিখ মঙ্গলবার বিকাল পর্যন্ত উপকূলের এবং লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি। কলকাতা সহ গাঙ্গেয় এবং পশ্চিমের জেলাগুলিতে মাঝারি বৃষ্টি। কাল সন্ধ্যে থেকে রাতের দিক পর্যন্ত উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় উপকূল ঘেরোয়া এলাকাগুলিতে ভারী বৃষ্টি। বুধবার 29শে অক্টোবর সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বুধবার ভারী বৃষ্টি ঝাড়গ্রাম, হাওড়া, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর। বৃহস্পতিবার 30শে অক্টোবর দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়াতে। শুক্রবার 31শে অক্টোবর বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কমবে। শুক্রবার মুর্শিদাবাদ এবং বীরভূম ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের বৃহস্পতিবার 30শে অক্টোবর মালদা, 2 দিনাজপুর এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে শুক্রবার 31শে অক্টোবর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা, 2 দিনাজপুর ভারী বৃষ্টি। কলকাতা সকালে রোদের দেখা মিলবে। 10টা থেকে আংশিক মেঘলা আকাশ, বিকেল থেকে সম্পূর্ণ মেঘলা আকাশ, সঙ্গে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি। কাল মঙ্গলবার 28শে অক্টোবর থেকেই মেঘলা আকাশ, কিছুটা বাড়বে বৃষ্টির পরিমাণ। বুধবার বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে কলকাতা, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ।